নমস্কার, আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো একটা বুদ্ধিমান, কৌতূহলী এবং প্রাণবন্ত রাশি, সেটা হলো মিথুন রাশি নিয়ে। আপনি কি মিথুন রাশির জাতক বা জাতিকা, অথবা আপনার জীবনসঙ্গী কি মিথুন রাশির? তাহলে এই ভিডিওটা আপনি কিন্তু একদম মিস করবেন না। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির মানুষদের বিবাহিত জীবন কেমন হবে, তাদের জীবনে প্রেম কিভাবে আসবে, কি ধরনের জীবনসঙ্গী এদের উপযুক্ত, আর কিভাবে বিবাহিত জীবনে এরা সুখী হবে। এই সমস্ত কিছু খুব সহজ ভাষায় আপনাদের সাথে এই ভিডিওতে আমরা শেয়ার করব। মিথুন রাশির অধিপতি গ্রহ হল বুধ, যা বুদ্ধি, যোগাযোগ এবং কৌতূহলের প্রতীক। এই রাশির জাতক জাতিকারা খুবই বুদ্ধিমান, মজাদার এবং সব সময় নতুন কিছু জানতে চায়। তারা একঘেয়েমি সহ্য করতে পারে না, সব সময় নতুন কিছু অভিজ্ঞতা এরা নিতে চায়। এদের মনের গভীরে প্রচুর প্রশ্ন থাকে। তারা আবেগ এবং কখনো কখনো তাদের মধ্যে দ্বৈততাও দেখা যায়। মিথুন রাশির মানুষ প্রেমে পড়তে বেশি সময় নেয় না, তবে এক জায়গায় স্থির হতে একটু দেরি করে। তাদের ভালোবাসার ধরন হলো হালকা, মজাদার এবং বন্ধুত্বপূর্ণ। বিবাহিত জীবনেও তারা জীবনসঙ্গীর সঙ্গে মনের সংযোগ খোঁজে, শুধু শারীরিক বা অর্থনৈতিক দিক নয়। তারা যদি সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলতে পারে, হাসতে পারে, শেয়ার করতে পারে, তবে কিন্তু সম্পর্ক খুবই দৃঢ় হবে। তবে তারা মাঝে মাঝে কিছু মানে চেঞ্জেস দেখা যায় তাদের মধ্যে, মানে তারা এক এক রকম মুডে থাকে এক এক সময়, তাই জন্যই এই চেঞ্জেসটা তাদের মধ্যে দেখা যায়। মিথুন রাশির বড় সমস্যা হলো একঘেয়েমি, আর তারা সিদ্ধান্ত নিতে খুব দেরি করে এবং অতিরিক্ত চিন্তা করে। তারা যদি সম্পর্কটিকে যথেষ্ট সিরিয়াসলি না নেয়, তাহলে জীবনসঙ্গী কিন্তু মনক্ষুণ্ণ হয়। তাদের মধ্যে কখনো কখনো দায়বদ্ধতার অভাবও দেখা দিতে পারে। তাই মিথুন রাশির মানুষদের উচিত নিজের সঙ্গীর আবেগ বুঝে দায়িত্বশীল হওয়া। মিথুন রাশির জন্য উপযুক্ত জীবনসঙ্গী হতে পারে তুলা, কুম্ভ এবং মেষ রাশির মানুষ, কারণ এরা মিথুনের স্বাধীনচেতা, বুদ্ধিদীপ্ত আর প্রাণবন্ত স্বভাবকে মানিয়ে নিতে পারে। তবে কর্কট বা বৃশ্চিক রাশির সঙ্গে কিছু মানসিক দূরত্ব হতে পারে, কারণ তারা বেশি আবেগপ্রবণ ও স্থিতিশীলতা চায়। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনের সাফল্যের কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই জাতক জাতিকারা সঙ্গীর সঙ্গে যদি খোলামেলা বা নিয়মিত যোগাযোগ রাখে, তাহলে কিন্তু সম্পর্ক খুব ভালো হবে। আবেগে ভেসে না গিয়ে যুক্তি দিয়ে চলতে হবে। মাঝে মাঝে জীবনসঙ্গীর জন্য বিশেষ কিছু করতে হবে। একঘেয়েমি এড়াতে নতুন কিছু পরিকল্পনা করতে হবে, যেমন ট্রিপ বা সিনেমা বা কোনো আউটিংয়ে যাওয়া বা হঠাৎ করে কিছু নিয়ে আসা, সারপ্রাইজ দেওয়া, এগুলো কিন্তু করতে হবে। তাহলে কিন্তু সম্পর্ক খুব গাঢ় হবে আর কি। আর সম্পর্কের দায়িত্ব এড়িয়ে না গিয়ে ধীরে ধীরে তা বুঝতে হবে।
মিথুন রাশির মানুষ যদি একটু বেশি স্থিরতা আনে বা মন খুলে নিজের সঙ্গীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, তাহলে বিবাহিত জীবন খুব সুন্দর এবং উপভোগ্য হবে। তাদের উজ্জ্বল বুদ্ধি, হাস্যরস এবং কথাবার্তার গুণ সম্পর্ককে জীবন্ত করে তুলবে। আমরা জানি যে আমাদের প্রত্যেকেরই বিবাহিত জীবন খুব লম্বা একটা জীবন। এই লম্বা জীবনে কারো কারো ক্ষেত্রে পুরোটাই ভালো হয়, আবার কারো ক্ষেত্রে পুরোটাই খুব খারাপ হয়। আবার কিছু ক্ষেত্রে বিবাহিত জীবন প্রথম কিছু বছর খুব ভালো থাকে আর পরের বছরগুলো খুব খারাপ, এমনকি ডাইভোর্স পর্যন্ত হয়। আবার অনেকের এর উল্টোটাও হয়। আবার কারো কারো ক্ষেত্রে পুরো বিবাহিত জীবন বিভিন্ন ওঠাপড়ার মধ্যে দিয়ে চলে। তাই আপনাদের বিবাহিত জীবন বিচার করতে গেলে আমাদের প্রত্যেকটি দশা ও অন্তর্দশা ধরে বিচার করতে হবে। আপনি কি মিথুন রাশির বা আপনার পার্টনার কি মিথুন রাশির? আপনার অভিজ্ঞতা কেমন কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর পরবর্তী রাশির ভিডিও নিয়ে আবার হাজির হব। ততদিন ভালো থাকুন আর ভালোবাসায় থাকুন।